আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনের আর একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি খুব সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠেই আমি অলরেডি রান্নাবান্না করে নিয়েছি, যেটা আমি প্রতিদিনই করি। সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না করে আরিয়ার পাপাকে দিয়ে দিই দুপুরে খাওয়ার জন্য। তো এই তো আমি অলরেডি আরিয়ার পাপার খাবারটা রেডি করে নিয়েছি। আজকে ঢেঁড়স ভাজি করেছি, সেই সাথে মুরগির মাংস রান্না করেছি। আরিয়ার পাপা ঢেঁড়স ভাজিটা একটু ভাজা ভাজা করে করলে খেতে বেশি পছন্দ করে, এজন্য সবসময় আমি ঢেঁড়সটাকে একটু বেশি করে ভাজা ভাজা করে নিই। আর এই তো আরিয়ার পাপা রেডি হয়ে গিয়েছে, এজন্য আমি খাবারটা ঝটপট গুছিয়ে দিচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা অনেক বেশি মেঘলা ছিল। প্রতিদিনই আসলে আমি ঘুম থেকে উঠে সকাল সকাল রান্নাবান্না করে ফেলি, এতে করে সারাদিন আমার আর রান্নাবান্না করার তেমন একটা ঝামেলা থাকে না। অন্যান্য সংসারের কাজকর্মগুলো খুব সুন্দর করে গুছিয়ে করতে পারি। তাছাড়া সারাদিন যে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি তাও কিন্তু নয়, অনেকটা বিশ্রামও করতে পারি, সেই সময়টুকু আমি পাই। এই যে এখন আরিয়ার পাপাকে বিদায় দিয়ে আমি কিন্তু বেশ অনেকটা সময় ধরে বিশ্রাম করব, কারণ আজকে আমার বাচ্চারাও ঘুমাচ্ছে। অন্যান্য দিন দেখা যায় বাচ্চারা জেগে থাকে, তখন তো আর বিশ্রাম করতে পারি না। বাচ্চাদের জন্য সকালকার নাস্তাটা রেডি করি, তবে আজকে কিন্তু বাচ্চারা ঘুমাচ্ছে, তাই ভাবলাম আরিয়ার পাপাকে বিদায় দিয়ে আমি কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে বিশ্রাম করে নেব। তারপর তো দেখা যাবে বাচ্চারা ঘুম থেকে উঠে যাবে। তো বাচ্চারা ঘুম থেকে উঠলে কিন্তু আমি আর শুয়ে থাকতে পারি না, বাচ্চাদের জন্য নাস্তাটা তৈরি করতে হয়। আর আমার বাচ্চারা কিন্তু গত দুই তিন দিন যাবত অনেক বেশি অসুস্থ। একবার একটু সুস্থ হলে দেখা যায় একটু জ্বরটা ভালো হয়, আবার একদিন বা দুই দিন পরে আবার জ্বরটা চলে আসে। দুই মেয়েকেই এভাবে চলতেছে, জানি না কিভাবে কি করব। ওষুধ তো চলতেই আছে, তারপরও বাচ্চারা সুস্থ হচ্ছে না। বাচ্চারা অসুস্থ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। বাচ্চাদের রুটিনের পাশাপাশি কিন্তু আমাদের রুটিনটাও চেঞ্জ হয়ে যায়। তখন আসলে কখন কোন কাজটা করব বা কাজের পরিমাণটাও কমে যায়, সেই সাথে বাচ্চাদেরকেও সময় দিতে হয়, বাচ্চাদেরও তো এক্সট্রা কিছু কেয়ার করতে হয়। তারপরও সব কিছু মেনটেন করে সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে আমরা গৃহিণীরা অনেক বেশি পছন্দ করি। আর সংসারের এই নিত্যদিনের কাজগুলো একদিন না করতে পারলেও ভালো লাগে না। যাই হোক, আমার এই গাছটা কিন্তু এতদিন বারান্দায় ছিল, তো আজকে ভাবলাম যে না, এটা ইনডোরে এনে রাখি। আর এটা ইনডোরে রাখলে আমার কাছে বেশি ভালো লাগে। আর এই গাছটা কিন্তু ইনডোরে বেশ অনেক দিন যাবৎ ভালোও থাকে, খুব কম নষ্ট হয়। আর আমি যেহেতু বাসার ভিতরে গাছ রাখতে অনেক বেশি পছন্দ করি, তো দেখা যায় যখন যে গাছটা যেখানে রাখতে ইচ্ছে করে তখন নিয়ে সেখানে রেখে দেই। এক একটা সময় এক একটা গাছ এক এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখি, এতে করে আমার কাছে দেখতে ভালো লাগে বা একটু পরিবর্তন হয়।
ভালোই লাগে, খারাপ লাগে না। তো গাছটা অনেক দিন যাবৎ বারান্দায় রেখে দিয়েছিলাম, আর এখন দেখতেটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই ভাবলাম এটা আমার ড্রয়িং রুমে এনে রেখে দিই। আর এই তো বেশ অনেকটা সময় পর আমি আবার ক্যামেরাটা অন করেছি, আমার বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে। তো এখন হচ্ছে বাচ্চাদের জন্য সকালকার নাস্তাটা তৈরি করব। বাচ্চাদের সকালের নাস্তার ক্ষেত্রে আমি এক এক দিন এক একটা তৈরি করে দিই। তো গতকাল রাতে ওর পাপা হচ্ছে পাউরুটিটা নিয়ে এসেছে, তাই ভাবলাম আজকে পাউরুটিটা টোস্ট করে দেই, কারণ বাচ্চারা অসুস্থ, কোনো কিছু আসলে খেতে চাচ্ছে না। টানা একদিনের জায়গা দুই দিন যদি নাস্তা তৈরি করি তাহলে খাবে না। একদিন সেমাইয়ের নাস্তা, একদিন সুজির নাস্তা, বা একদিন পরোটা বানিয়ে দেই, বা একদিন রুটি, তারা তারপরও খেতে চায় না। বড় মেয়ে বিশেষ করে কোনো খাবারই খেতে চায় না। আমার বড় মেয়ের ক্ষেত্রে এটা আসলে সবসময় একটু অসুস্থ হলে পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। এতে করে কিন্তু সে অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে, কারণ ও কোনো খাবারই খেতে চায় না। ওর পছন্দের চিকেন দিয়েও ভাতটা নিলেও খেতে চায় না। আর ছোটো মেয়ে একটু একটু খাবে, তবে অত বেশিও খেতে চায় না। দুই মেয়ে অনেকটা দুর্বল হয়ে পড়েছে, সেই সাথে জ্বর, কাশ, নাকে দিয়ে পানি পড়ে, সব কিছু তো আছেই। সবাই একটু মন থেকে দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে ওরা সুস্থই হচ্ছে না, একদিন ভালো থাকে তো একদিন পর আবার অসুস্থ হয়ে পড়ে। এভাবেই বেশ অনেকটা দিন কিন্তু কেটে যাচ্ছে। ভিডিওর এ পর্যায়ে এসে সে পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আরও কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে ছোট্ট একটি কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমাদের নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর এই তো সকালের নাস্তা শেষ করে এক এক করে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আবহাওয়াটা মেঘলা ছিল, এজন্য ভেবে নিয়েছি আজকে আর জামা কাপড় ক্লিন করব না, এজন্য আর জামা কাপড় ভিজাইও নি। তো এখন কিন্তু রোদ উঠে গিয়েছে, তারপরও আজকে যেহেতু প্রথমেই ভেবে নিয়েছি জামা কাপড় ক্লিন করব না। তাছাড়া গতদিন কিন্তু আমি বেশ অনেকগুলো জামা কাপড় ক্লিন করেছিলাম, ওগুলো এখনও বারান্দায় রয়েছে, তো এই জন্য আজকে আর আমি জামা কাপড় ভিজাইনি। আর এই তো প্রথমে আমার নিত্যদিনের কাজকর্মগুলো দিয়ে শুরু করছি। রাতে খাওয়া দাওয়ার পর টেবিলটা আর ওইভাবে পরিষ্কার করা হয় না, যেই কাজটা আমি সকালবেলায় করি। প্রতিদিনই শুকনো কাপড় দিয়ে টেবিলটা খুব ভালো করে মুছে নেই, তবে আজকে দেখি টেবিলটাতে একটু ময়লার পরিমাণটা বেশি, তাই ভাবলাম একটু সাবান পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। আর এই তো টেবিলটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তবে চেয়ারগুলো ওইভাবে পরিষ্কার করা হয় না। অনেকদিন যাবত ইচ্ছা আছে চেয়ারের কাভার লাগাবো, তবে লাগাবো লাগাবো করে এখনও লাগাতে পারছি না। তাছাড়া আমার টেবিলটা খুব সুন্দর করে গুছিয়েও রাখতে পারি না, কারণ আমার বাচ্চারা টেবিলের উপরে উঠে সব কিছু ফেলে দেয়। এই ম্যাটগুলোও রাখতে পারি না, মাঝে মধ্যে তো দেখা যায় এই ম্যাটগুলোও ফেলে দেয়। তারপরে এই ম্যাটগুলো রেখে দেই, তবে একটু সুন্দর করে গাছ রেখে বা একটু সুন্দর করে গুছিয়ে সব কিছু রাখতে পারি না টেবিলের উপরে।
যাই হোক, ডাইনিং টেবিলটা সুন্দর করে পরিষ্কার করার পর চলে এসেছি আমার বেডরুমগুলো গুছাতে। তো অলরেডি আমি সবগুলো বেডরুম গুছিয়ে ফেলেছি, এখন এসেছি এই রুমে। তো এই রুমে এসে ভাবলাম যে না, আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে ফেলি। দেখা যায় আমাদের রুমের বিছানার চাদরটা একটু ঘন ঘনই চেঞ্জ করা হয়, কারণ বাচ্চারা একটু বেশি ময়লা করে। তবে অন্যান্য বেডের চাদরগুলো বেশি একটা ময়লা হয় না, ওগুলো আসলে অনেকদিন পরপরই চেঞ্জ করা হয়। তো আজকে ভাবলাম এই বিছানার চাদরটা চেঞ্জ করে রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নেই। আমরা যারা গৃহিণীরা আছি তাদের আসলে কাজের কোনো শেষ নেই, নিত্যদিনই তাদের সংসারের কাজকর্মগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। তবে জায়গাভিত্তিক কাজকর্মের মধ্যে ভিন্নতা আসে, যেমন শহরের কাজকর্ম আর গ্রামের কাজকর্ম। যারা গ্রামে থাকে তারা মনে করে গ্রামে অনেক বেশি কাজকর্ম করতে হয়, শহরের মানুষ তো আরামে আয়েসে থাকে, শহরে তেমন একটা কাজকর্ম করতে হয় না। সত্যিই কি তাই? আর যারা শহরে থাকে তারাও মনে করে যে তাদেরই কাজকর্ম বেশি, তাদের সারাদিনই সংসারে নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়, বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, সব কিছু মেনটেন করতে করতে আসলে তারাও ক্লান্ত হয়ে পড়ে। মেয়েদের জীবনটাই আসলে এমন, যখন যেখানে থাকে সেখানেই কাজকর্ম করতে হয়, সেটা শহর হোক বা গ্রাম। যদিও শহর আর গ্রামের কাজকর্মের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, তবে দিন শেষে আমরা সবাই গৃহিণী, আমাদের সবারই পরিবার আছে, সবারই সংসার আছে, সবারই বাচ্চা কাচ্চা আছে। তো সবাই চায় সবার বাচ্চা কাচ্চা, পরিবারটাকে, সংসারটাকে খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। সেই সাথে প্রিয় মানুষদের জন্য, পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য তাদের পছন্দ মতো খাবার রান্নাবান্না করতে, সব কিছুই সুন্দরভাবে করে রাখতে পছন্দ করে। আর সব সুন্দর কিন্তু অত সহজে হয় না, সুন্দরের পিছনে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। আর এই তো বারান্দা থেকে কিছু শুকনা কাপড় নিয়ে এসেছি, এগুলো এখন একটু ভাঁজ করে রেখে দিব। বারান্দায় কিন্তু অনেক কাপড় চোপড় রয়েছে, কালকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, হঠাৎ করেই এসেছে। তা আমি কালকে অনেক জামা কাপড় ক্লিন করেছিলাম, তবে বৃষ্টির কারণে ছাদে আর দিতে পারিনি, বারান্দায় দিয়েছি। তো বারান্দায় আজকে অনেক জামা কাপড়, এজন্য আজকে আর নতুন করে জামা কাপড়ও ক্লিন করিনি। তো ওখান থেকে কিছু জামা কাপড় এনে আমি এখন ভাঁজ করে রেখে দিয়েছি, আরও অনেক জামা কাপড় রয়েছে। আর এই তো সংসারের সব কাজকর্ম শেষ করে পরিশেষে যে কাজটা আমি করি, বাসার ফ্লোরটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। দেখা যায় সংসারে যেই কাজকর্ম করতে যাই ফ্লোরে কিন্তু একটু না একটু ময়লা হয়ই, তো এজন্য আমি সবসময় চেষ্টা করি সব কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে ফ্লোরটা পরিষ্কার করতে। আর বাসার ফ্লোরটা পরিষ্কার থাকলে মনে হয় সব কিছুই খুব সুন্দর করে গোছানো পরিপাটি হয়ে আছে, দেখতেও অনেক বেশি শান্তি লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাসা কিন্তু আপনার সারাদিনের কাজকর্মের ক্লান্তি দূর করবে। তো আমি বরাবরই চেষ্টা করি দুপুরের মধ্যেই সংসারের সমস্ত কাজকর্মগুলো শেষ করে ফেলতে। দুপুরের পর থেকে ফ্রেশ হওয়ার পরে একটু বিশ্রাম করি, তখন আর আসলে কাজকর্ম করতেও ভালো লাগে না। আর এই তো এই ছিল আমার সারাদিনের সংসারের কাজকর্ম। তবে দুপুরের পর থেকে যে একদমই অবসর সময় কাটাই তা কিন্তু নয়, যেহেতু বাচ্চা কাচ্চা আছে তো দুপুরের পর থেকে রুটিনটা আবার একটু ভিন্নভাবে যায়, সেটা আবার অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।